তৃণমূল ছাত্র পরিষদ, বন্দে মাতরম, বন্দে মাতরম।
আপনারা দেখছেন Banglar awaaz.
নমস্কার, আদাব, সালাম। আমি নকিবুল ইসলাম, আপনারা দেখছেন Banglar awaaz। আজকে আপনাদের দেখাবো ছাত্র পরিষদ, তৃণমূল কংগ্রেসের ছাত্র পরিষদের বাইক র্যালি তারা করছে এবং বিভিন্ন গ্রামগঞ্জের মধ্য দিয়ে তারা বাইকে করে যাচ্ছে। দেবের হয়ে তারা প্রচারে নেমেছে। এখানে দীপক অধিকারীকে জেতানোর জন্য শাসক দলের ছাত্র পরিষদ তারাও কিন্তু চুপ করে বসে নাই, তারাও প্রচুর পরিশ্রম করছে, সেটা দেখতে পাচ্ছি। ছাত্র পরিষদের পক্ষ থেকে রয়েছে দেখছি ইয়াসুদ্দিন, পলাশ কাকুড়ে, দিব্যেন্দু মাঝি, শহীদুল হক। তো শহীদুল হক তো যুবর, তাই আমি তাকে প্রশ্ন করলাম যে আপনি যুবর, তো এখানে ছাত্রদের মধ্যেখানে কি ব্যাপার? উনি বললেন, দেখুন, দু হাজার আট সাল থেকে দু হাজার বারো সাল পর্যন্ত আমি ছাত্র পরিষদের একটা মানে বিশেষ পদে ছিলাম, আর ওই সময়কালটা ভুলতে পারিনি। আমি আবেগে আজকে তাদের সাথে এসে গেছি। তো তাদের দলীয় ব্যাপার, এটা তো কোনো আইনসঙ্গত মানা নেই, তারা আসতেই পারে। তো তার একটা আবেগ, সেটাও তাকে আমরা প্রশ্ন করতে ছাড়িনি যে যেহেতু ওরা ছাত্র পরিষদের র্যালি বা প্রচার চলছে, সেখানে যুবর কী কাজ? তো উনি ওনার আবেগটা প্রকাশ করলেন। তো যাই হোক, ছাত্র পরিষদও নেমে গেছে ময়দানে। ঘাটালের বিভিন্ন জায়গায় দেখছি ছাত্র পরিষদের পক্ষ থেকে বিভিন্নভাবে দেবকে জেতানোর জন্য তারা উঠে পড়ে লেগেছে। তো আপনারা দেখছেন Banglar awaaz, দেখতে থাকুন। বিশেষ বিশেষ দৃশ্য আপনাদের সামনে তুলে ধরবো, কথা দিচ্ছি। ধন্যবাদ।
এই উন্নয়ন নেতা তথা নেতা অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। এই অভিষেক ব্যানার্জি নেতৃত্বে তৃণমূল ছাত্র লড়ছে, লড়বে। এই অভিষেক ব্যানার্জি নেতৃত্বে তৃণমূল ছাত্র লড়ছে, লড়বে। এই টিএমসি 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 জিন্দাবাদ। তৃণমূল ছাত্র পরিষদ, বন্দে মাতরম, বন্দে মাতরম।